আমরা আসবো। আসাদ ভাই, আসবো।
হাসানাত ভাই, সে কিন্তু পানিতে ঝাঁপিয়ে পড়ছে।
আসাদ ভাই।
এবং তার সাথে আরো একজন আছে এবং সার্জিস আলম,
শুভ করে।
সেও পানিতে ঝাঁপিয়ে পড়লো। তো আজকে তাদের যে ভিডিওটা আমরা আসলে এভাবে একটা তাদের যে সময় কাটানো মনোমুগ্ধকর একটা সময়, এবং তারা আসলে বর্তমানে
কি হয়েছে? এটা ফান, সমস্যা কি?
ভালোই, মানে অনেক বড় ধরনের ছাত্রনেতাই বলা যায়, ঠিক আছে। এবং তারা একটা বর্তমানে দলের দায়িত্ব পালন করে। এই যে নাহিদ ভাই, নাহিদ ইসলাম, সে কিন্তু যে উপদেষ্টা ছিল, পানিতে নামতেছে এবং তাকে কিন্তু এই যে সার্জিস আলম এবং হাসানাত ধরে নিয়ে যাইতেছে। তো তাকে কিন্তু এখন আরেকটা বিষয় দেখবেন যে আমাদের এই যে হাসানাত, সে কিন্তু আসলে মানুষের সাথে অনেক ফ্রি মাইন্ডে কথা বলে। এবং নাহিদ ইসলাম, সে কিন্তু সাংবাদিক ভাইদের ভিডিও করতেও মানা করছিল, বারণ করছিল, কিন্তু ঈদের ভিডিওটা হয়ে গেছে। কারণ তারা যেই ধরনের মানুষ, তাদের তো পিছনে এখন মিডিয়া সবসময় লেগেই আছে। হ্যাঁ, এবং এই যে হাসানাত আব্দুল্লাহ, সে কিন্তু এই একজনকে মানে মাথায় তুললে যে মানে ছুঁড়ে মারবে। তো একজন আর কি বলতেছে যে তার মানে প্রচুর শক্তি আর কি। তো এ ধরনের সময় কিন্তু আমরা দেখি না।